হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকেও আমরা বরাবর 250-এর মধ্যে শর্ট টপ দেখাতে যাচ্ছি। তো আপনি এখান থেকে যেটাই চয়েস করেন মাত্র 250 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। তো কাফতান টাইপের, তো এখান থেকে আপনি যেটাই পছন্দ করেন মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটি পিস এক পিস করে। তো শর্ট টপ যেটাই নেন 250 করে নিয়ে নিতে পারবেন। তো এখানে অ্যাভারেজ একটা সাইজের মধ্যে রাখা ট্রাই করছি। আর ম্যাক্সিমাম শার্ট থাকবে এখানে 38, 40, 42, 44-এর শার্টও পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই তাই পেয়ে যাবেন আপনি আমাদেরকে। আর এগুলো একটা অ্যাভারেজ সাইজের মধ্যে থাকবে, 38, 36 থেকে 40, 42, 44 পর্যন্ত পেয়ে যাবেন। লেন্থটা হলো আপনার 24, 26, 28, 22 পেয়ে যাবেন। আর thrift shop একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের সহযোগিতা করে থাকি। যারা একবারে নতুন উদ্যোক্তা তাদের জন্য আরও বিশেষ ছাড় রয়েছে, তাই অবশ্যই আপনারা দেখে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন বিজনেস শুরু করতে পারেন। আর আমি যদি শপ অ্যাড্রেসটা দিতে চাই সেক্ষেত্রে বলবো গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 7 নম্বর দোকান, আমার 13 নম্বর দোকান আমাদের, এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসা পসিবল না হলে আমাদের থেকে আপনি চাইলে অনলাইনেও বিজনেস করতে পারেন, অনলাইনে ড্রেস নেওয়ার মাধ্যমে। আমাদের short tops, long dress, midi dress, pant, skirt এই সকল ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে দেখে নিতে পারেন, নয়তোবা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আসলে সে অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো আমরা। তো এটা একটু ওভারসাইজ ছিল, যারা 44-এর মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটি প্রিন্ট ছিল, এটাও একটু ওভার সাইজ রাখার ট্রাই করছে। আর এটা হলো ট্রান্সপারেন্ট, আপনার 46 অব্দি পড়তে পারবেন। লেন্থটা হলো 26। দেন আরেকটা, এটাও আপনি নিয়ে নিতে পারেন, প্রিন্টের মধ্যে ছিল, এটাও আসলে 44, 42, 46-ও পড়তে পারবেন, কারণ অনেকে লুজ প্যাটার্ন পরে থাকে। যারা 36 পরে অভ্যস্ত তারাও দেখা যায় 40 বডি সাইজের শার্ট টপস নিতে পারে, কারণ একটু লুজি প্যাটার্ন পড়তে পারে। দেন আরেকটা ছিল ব্ল্যাকের মধ্যে, এটা খুবই সুন্দর। আর এটা একটু মানে ওভার সাইজ দেখা যায়, ফ্রি সাইজ ভাবে পড়তে পারবেন। বাটন কিন্তু অবশ্যই আছে, এখানে বাটন দেওয়া আছে, পুরোটা ওপেন করতে পারবেন। দেন আরেকটা সুন্দর ছিল ফ্রক টাইপের মধ্যে, খুবই সুন্দর একটি প্রিন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে, এটাও দেখে নিয়ে নিতে পারেন। আর একটা, এটাও ওভার সাইজের প্রিন্টেড একটি শার্ট বলতে গেলে, এটাও নিতে পারেন। লেন্থটা হলো 28 ছিল। দেন আরেকটা একটু ওভার সাইজ রাখার ট্রাই করছি, কারণ অনেকে বলছে 42, 44, 46 অব্দি যাতে ওনারা পেয়ে যায় এরকম ড্রেস কালেক্ট করতে। তো আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করছি। খুবই সুন্দর একটি পিঙ্ক কালার মধ্যে, বেবি পিঙ্ক কালার মধ্যে ছিল। তো আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250-এর মধ্যে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট মেরে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট দিতে পারেন, দেন আমরা সেই অনুযায়ী কনফার্ম করে ফেলতে পারবো। আর একটা কথা, আমাদের হলো প্রতিটি ড্রেস এক পিস করে, তাই যখনই আপনার যেটা পছন্দ হবে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে। আমরা আসলে এক পিস যেহেতু আমরা ডেলিভারি চার্জটা প্রথমে পে করে নিয়ে নিই। অনেক সময় দেখা যায় কোনো প্রবলেমের কারণে ডেলিভারি চার্জ দিতে না পারলেও আমরা সেটা কনফার্ম করে তার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিতে পারি। আর আমরা আসলে প্রত্যন্ত এলাকা, বাংলাদেশের যে কোনো অঞ্চল, প্রত্যন্ত ইউনিয়ন অঞ্চল পর্যন্ত পাঠিয়ে দিতে পারি কুরিয়ারের মাধ্যমে। প্রিন্টের মধ্যে এটাও একটি সুন্দর শার্ট ছিল, এটাও দেখে নিতে পারেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটা ছিল কাফতান টাইপের, একটা সুন্দর একটি প্রিন্টের ছিল কলারওয়ালা, চাইলে এটাও নিয়ে নিতে পারেন। 38-40 বডি সাইজের হবে। এটাও একটি সলিড কালারের মধ্যে ছিল, এটাও নিয়ে নিতে পারেন। আপনি এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিনিয়তই প্রতিদিন ভিডিও যাচ্ছে দুইটা তিনটা করে। তো আজকে এই শর্ট টপসের ভিডিওটা দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি আরও ভিডিও আসবে, তো চাইলে আপনি আমাদের থেকে কনফার্ম করে নিতে পারেন। স্ট্রাইপের মধ্যে একটা রেড কালারের মধ্যে ছিল, ফ্লাওয়ার প্রিন্টের একটা, এটাও একটি টপস, সাথে বাটন অ্যাড করা আছে, চাইলে বাটন ওপেন করে করতে পারেন। আমি আবারও আমাদের সব অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি। এটা হলো গাউসিয়া মার্কেটের একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের আমাদের চতুর্থ তলায় 13 নম্বর দোকান। চাইলে আপনারা সব ভিজিট করতে পারেন, শপে এসেও নিতে পারেন, আর হোলসেল চাইলেও হোলসেলও নিতে পারেন আমাদের থেকে। এটা মূলত হোলসেল, রিটেল, অনলাইন সবগুলোই করা হয়। তাই আমি বলবো আপনারা যখনই আসবেন আমাদের শপটা ভিজিট করে যাবেন, আর অনলাইনে বিজনেস করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। শেষ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।